আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও বিকালে 7 বার এই দোয়াটি পড়বে, Allah তাআলা তাকে জাহান্নাম থেকে নাজাত দিবেন। দোয়াটি আমি 7 বার পড়ছি। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, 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 আল্লাহুম্মা আজরিনি মিনান নার। দ্বিতীয় দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও বিকালে এই দোয়া 8 বার পড়বে, Allah সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে জান্নাতে বা বেহেশতে দাখিল করবেন। দোয়াটি আমি 8 বার পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। তৃতীয় দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও বিকালে এই দোয়া 3 বার পড়বে, Allah তাআলা তাকে সকল ধরনের ভাইরাস ও মহামারীর মতো রোগবালাই থেকে হেফাজত করবেন। দোয়াটি আমি 3 বার পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুনি ওয়াল জুসাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুনি ওয়াল জুসাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুনি ওয়াল জুসামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। চতুর্থ দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল এই দোয়া 3 বার পড়বে, Allah সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল ধরনের শিরিক কাজ ও কথা বলা থেকে রক্ষা করবেন। দোয়াটি আমি 3 বার পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরিকা বিক ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লামু বিহি।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরুকা বিক ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লামু বিহি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরুকা বিক ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লামু বিহি। পঞ্চম দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও বিকালে এই দোয়া তিনবার পড়বে সে কখনো বুড়ো হবে না। দোয়াটি আমি তিনবার পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল উমর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল উমর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল উমর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।